প্রেগন্যান্সি সেইফ স্কিন কেয়ার কি আসলে? এই Mary and May Idebenone blackberry intense ক্রিমকে বলা হয় প্রেগন্যান্সি সেফ। না, এর মানে অবশ্যই না যে এটাই দুনিয়ার একমাত্র প্রেগন্যান্সি সেইফ ক্রীম। আমি উদাহরণ হিসেবে এটাকে ব্যবহার করছি, আপনারা আপনাদের ময়শ্চারাইজারের সাথে মিলিয়ে দেখতে পারেন। এখন প্রেগন্যান্সি সেফের আগে আমি একটু বলি প্রেগন্যান্সি আনসেফ উপাদান কোনগুলো বা কোনগুলোকে ধরা হয় প্রেগন্যান্সিতে ব্যবহার না করাই ভালো হবে। সাধারণত প্রেগন্যান্সি আনসেফ বলতে আমরা বুঝি রেটিনয়েডস, এক্সফোলিয়েটিং অ্যাসিডস ইত্যাদি। প্রেগন্যান্সি আনসেফ মানে এই না যে এটা ব্যবহার করলে আপনার নিশ্চিত কোনো ক্ষতি হবে। এখন প্রেগন্যান্সি সেফ কিনা এই উপাদানটি টেস্ট করতে হবে কাদের উপরে? অবশ্যই প্রেগনেন্ট মহিলাদের উপরে। কিন্তু যেহেতু এই সময়টি খুবই সেন্সিটিভ এবং অনেক ইথিক্যাল ইস্যুর কারণে প্রেগনেন্ট মহিলাদেরকে টেস্ট সাবজেক্ট হিসেবে ব্যবহার করা সম্ভব হয় না, খুব একটা বাস্তবসম্মত না। এই কারণে প্রেগনেন্সি আনসেফ বলতে আসলে বোঝানো হয় যে এখনো যথেষ্ট রিসার্চ এগুলোর উপরে হয়নি যে এগুলো প্রেগনেন্সিতে ব্যবহার করলে কোনো সমস্যা হবে কিনা। এবং যেহেতু এই সময়টা খুবই সেন্সিটিভ, তাই আমরা সবাই চেষ্টা করি সর্বোচ্চ সচেতন থাকার। তাই যে উপাদানগুলোর উপর যথেষ্ট টেস্ট করা হয়নি সেগুলোকে এড়িয়ে চলাই বেটার বলে আমরা মনে করি। এখন এই যে ধরুন ক্রিমটা, যেটাকে আমি প্রেগনেন্সি সেফ বললাম, কিভাবে বললাম? যেমন এতে যে উপাদানগুলো আছে, প্রথমে বলি যদি ইবেডেনল, এটি একটি কনকাকশন বলা যায়, অর্থাৎ একটি মিশ্রণ যার মধ্যে আছে ভিটামিন সি, Q10, এছাড়া আছে ব্ল্যাকবেরি কমপ্লেক্স, আরও অ্যান্টিঅক্সিডেন্ট, সেরামাইডস এবং সেই সাথে এমন কিছু উপাদান যেগুলো আমাদের স্কিন ব্যারিয়ার ফ্রেন্ডলি। এখন এই ময়শ্চারাইজারটিকে প্রেগনেন্সি সেফ ধরা হয় কারণ এর যে উপাদান তালিকা আছে সেখানে প্রেগনেন্সি আনসেফ যে উপাদানগুলোকে ধরা হয়, অর্থাৎ যেই উপাদানগুলো নিয়ে আমরা নিশ্চিত নয় সেগুলো নেই, এবং সেই সাথে আমাদের স্কিন ব্যারিয়ারের জন্য উপকারী বেশ কিছু উপাদান আছে। এখন প্রেগনেন্সি সেফ বলতে কি এটা বোঝায় যে তার মানে এই উপাদানগুলো নিয়ে অনেক রিসার্চ করা হয়েছে? না, একই কারণে প্রেগনেন্ট মহিলাদেরকে টেস্ট সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যাবে না। তাই এগুলোর উপরেও যে রিসার্চ আছে তা না, কিন্তু এই উপাদানগুলোর যে ইনগ্রিডিয়েন্ট প্রোফাইল এবং এর যে ব্যবহার সেগুলোর উপর নিশ্চিত করে ধরা হয় এগুলো প্রেগনেন্সিতে ব্যবহার করা সেফ। তারপর আমি বলবো সেফ থাকার জন্য যে কোনো প্রোডাক্ট ব্যবহার করার আগে প্যাচ টেস্টিং করে নেবেন এবং যদি মনে কোনো ধরনের সন্দেহ থাকে আপনার ডক্টরের সাথে অবশ্যই কনসাল্ট করে নেবেন। তাই যেরকমটি বললাম, এই সময়টি যেহেতু খুবই সংবেদনশীল একটি সময়, আমরা কোনোভাবেই কোনো রিস্ক নিতে চাই না, তাই এই ধরনের কোনো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন যেগুলো ধরা হয় ইনগ্রিডিয়েন্ট লিস্টগুলো মূলত সেফ সাইডে। তবে সেটার সাথে এটাও মাথায় রাখতে হবে যে এটা ময়শ্চারাইজার হিসেবে কতটা ভালো। যেমন এই ময়শ্চারাইজারটা আমাকে অনেকটা ববি ব্রাউনের ময়শ্চারাইজারটার কথা মনে করিয়ে দেয়। এটা খুব যদি ড্রাই স্কিন হয় তাহলে যথেষ্ট হবে না, কিন্তু অয়েলি, অয়েলি টু কম্বিনেশন এবং নর্মাল স্কিনের জন্য যথেষ্ট ময়শ্চারাইজিং, অর্থাৎ একদমই ভারী ফিল হয় না ত্বকে। আর এই ময়শ্চারাইজারটি আপনারা পেয়ে যাবেন Makeup Chari পেজে এবং ওয়েবসাইটে।